যে মহিলা বসে আছেন নবান্নের 14 তলায়, তিনি এই কালচারেই বিশ্বাস করেন। তিনি এবং তার ভাইপোর যে গ্যাং, এ রাজ্যটা শেষ করছেন, তছনছ করছেন। তিনি এই কালচারটাই পশ্চিমবঙ্গে পুঁতে দিয়েছেন। ফলত আলটিমেটলি আপনার বাড়ির নাম্বারটা ভাড়া খাটতে চলে গেছে। আপনার মৃত বাবা 2002-এর পর যিনি মারা গেছেন, তার নামটা যেমন ভাড়া খাটতে যেতে পারে, তা আপনার মার নামটা যেমন ভাড়া খাটতে যেতে পারে, আপনি জানতেও পারছেন না। ঠিক একইভাবে অনেকে জানছেন, অনেকে মিডিয়াতে নিউজ করছেন, প্রতিদিন অজস্র নিউজ রিপোর্টে বেরোচ্ছে, মিডিয়াতে বেরোচ্ছে। কিন্তু ঠিক সেই সময় দাঁড়িয়ে যদি আপনার বাড়ির অ্যাড্রেসটা ভাড়া খাটতে চলে যায়, ভোটার লিস্টে সেই নাম্বারটা উঠে যায়, আর বা রইল বাকি কী বলুন তো? রইল বাকি কী? ধরুন খাগড়া, ঈশ্বর করুন যেন না হয়, খাগড়াগড়ের মতো কোথাও একটা বিস্ফোরণ, কোথাও একটা বিস্ফোরণ হলো, এই পার্টিকুলার নাম্বারে ধরুন কেউ ব্যবহার করে রেখেছে। এইবার যখন এনআইএ খুঁজতে বেরোবে তখন তো আপনার বাড়িতে রেডটা হবে। ভেবে দেখছেন? আমি ভয় দেখাচ্ছি না, আমি বলছি আপনার বাড়িতেই তো রেডটা হবে। আপনি হয়তো বলবেন যে আমার নাম্বারটা ব্যবহার করেছেন ভোটার লিস্টে, এনআইএ তো বিশ্বাসযোগ্যতা, বিশ্বাস হবে না কেন? আদালত।